আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আমাদের নিয়মিত লাইভ। আচ্ছা, শুরুতেই বলি, আমি লাস্ট লাইভে আমরা একটা ডিক্লেয়ার করছি যে আমরা ফিজিক্যাল ক্লাস নিব আপনাদেরকে। আমার ছোট্ট একটা অডিটোরিয়াম আছে নিজস্বই, এটা হচ্ছে আপনার শ্যামলী রিং রোড, আপনারা অ্যাড্রেস দেওয়া আছে এখানে। আপনার যে পোস্টটা হয়েছে এই পোস্টের মাধ্যমে আপনারা যারা অ্যাটেন্ড করতে চান আমার সরাসরি ক্লাসে, তারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে কাইন্ডলি ওই জায়গায় মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা মেসেজ দিবে তাদের মধ্যে থেকে আমি আপনাদেরকে ইনভাইট করবো, কারণ সবাইকে হয়তো ইনভাইট করা যাবে না। আপনারা যদি আপনাদের নাম ঠিকানা দেন ওই হিসেবে কাদের একটু ফ্লেক্সিবিলিটি হয়, আগে কেউই বাদ যাবে না, হয়তো এই ক্লাসে কেউ বাদ গেলে পরের ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে। সো এটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ আপনারা, কারণ আসলে স্টক মার্কেটের রিয়েলিটি জানার জন্যে সরাসরি ক্লাসের আসলে বিকল্প নাই। এর মধ্যে অনেকেই আপনার অনলাইনের ডিমান্ড করছে, কিন্তু অনলাইন ক্লাসে আপনার ধরেন আমি তো আপনাদের এখানেও প্রশ্ন পর্ব নেই, ক্লাসেও অনেকটা সরাসরি ক্লাসে যেটা থাকবে আপনার প্রশ্ন উত্তর থাকবে, কিন্তু সরাসরি ক্লাসের একটা বেনিফিট হচ্ছে আপনার যেসব জিনিস দেখানো যায় সেটা অ্যাকচুয়ালি অনলাইনে দেখানো যায় না। আর অনলাইন তো আমি আসতেছি, অনলাইনে আপনারা যেভাবে প্রশ্ন করবেন সেটা তো আমি আসি। আর তাছাড়া আমি অনলাইনে দীর্ঘদিন ক্লাস নিছি, ক্লাস নিয়ে যেটা আমি দেখছি ওইখানে একটা গ্যাপ মানে থাকেই আসলে। সো আপনারা যারা অ্যাটেন্ড করতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, তার মধ্যে থেকে আমি চয়েস করব। চয়েস বলতে আসলে ওইটা না যে ইচ্ছাকৃতভাবে কাউকে বাদ দেওয়া, এটা না আপনাদের, কারণ অনেকেই মেসেজ করছে আমাকে, এর মধ্যে যারা ফার্স্ট রেসপন্স করছে তাদেরকেই আসলে সিরিয়ালি ফার্স্ট ক্লাসে রাখবো, তারপরে যারা বাদ পড়বে তাদেরকে সেকেন্ড ক্লাসে প্রায়োরিটি বেস রাখা হবে। সো এটা আরেকটা হচ্ছে আমরা একটু মার্কেটে যাই, এটা আমি শুরুতে ইনফরমেশনটা দিয়ে দিলাম যাতে সবাই পরবর্তীতে যদি ভিডিওটা দেখে তারা জানতে পারবে। আচ্ছা, মার্কেট আজকে সামান্য মাইনাস থাকলেও টার্ন ওভার যেহেতু বাড়তেছে, মার্কেট যখন ডাউন হয় আপনারা খেয়াল করবেন যে মার্কেট পড়ে যায় কখন, যখন আপনার প্রাইস, একটা শেয়ারের প্রাইস যখন ডাউন হয়, একটা যে কোনো একটা মার্কেট তো আপনার ধরেন এক সময় 30 টাকা বটম ছিল, এক সময় ওই শেয়ারে আবার 26 টাকা বটম, এই ধরনের এইভাবে ক্রিয়েট করে, যেহেতু মার্কেট অনেক নিচে নেমে গেছিল। সো দেখবেন একটা পজিশনে প্রত্যেকটা শেয়ার যখন বড় বড় বায়ার পেয়ে যায়, যার কারণে বড় ফল করতে পারে না, যেহেতু বায়ার চলে আসে। তো আজকের মার্কেটে আপনারা যদি দেখেন 14 পর্যন্ত আমি মনে হয় ডাউনটা দেখছিলাম, আবার প্লাস ছিল মোটামুটি আপনার 40-45 এরকম প্লাস ছিল। সো যখন 14 মাইনাস হয় তখন কিন্তু আপনি দেখেন মার্কেটটা আবার উঠে যায়। সো ওই জায়গাটা এই যে একটা পজিশনে নামার সাথে সাথে যে বায়ার পায়, এইটা ভেরি ইম্পর্টেন্ট। ওই বায়ারটা না পাইলে কিন্তু বিগ ডাউনে চলে যায়। সো মার্কেট মনে হয় আজকের যে প্যাটার্নে ট্রেড হয়েছে, কালকে হয়তো শুরুতে একটু যদি ডাউন দিয়ে মার্কেট স্টার্ট হয়, সেই ক্ষেত্রে আপ হওয়ার চান্স বেশি থাকবে। সো এই গেল মার্কেট। আবার মার্কেটের যদি আমি অনেকদিন ধরে বলতেছি, আবার আপনারা প্রশ্নও করেন যে আমি অনেকদিন ধরে বলতেছি যে ইন্স্যুরেন্স সেক্টরটা অল ওভার একটা চমৎকার পজিশনে আছে, প্রাইস লেভেল বলি, তারপর হচ্ছে কিছু কিছু শেয়ার অনেক বেড়ে গেছে। আপনারা যদি রিসেন্ট যে পারফরমেন্সটা ওয়ান উইকের এটা খেয়াল করবেন, তারপরে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। আরেকটা হচ্ছে ব্যাংক যদি দেখেন, ব্যাংকের মধ্যেও একটা ডিমান্ড দেখা যাচ্ছে। ব্যাংক কিন্তু এখন যে ডিমান্ডটা ক্রিয়েট করবে আপস এন্ড ডাউনের মাধ্যমে নেক্সট তার যে Divident ওই পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে। সো এই দিকেও ফোকাস করা যায়। আবার যদি দেখেন টেক্সটাইল সেক্টরে কিছু কিছু শেয়ারের আপনার চমৎকার EPS প্রাইস লেভেল, কারণ টেক্সটাইল যেহেতু অনেক ডাউন হয়েছে, প্রাইস লেভেল দেখবেন খুবই ভালো। যেমন আমার কিছু পছন্দ হয়েছে, যদিও একটা একটু বাড়ছে, মুজাফফর স্পিনিং 20 পয়সা ইনকাম ভালো, 3% ক্যাশ ছিল, রেকর্ড ডেট বোধ হয় কাল নেক্সট ডেতে, বা হ্যাঁ নেক্সট ডেতে বোধ হয় রেকর্ড ডেট। সো আরেকটা হচ্ছে আমি দেখলাম শাসা ডেনিম খুব ভালো প্রাইসে আছে, EPS পজিটিভ আছে। আপনারা EPS পজিটিভ ছাড়া কোনো শেয়ার দেখবেন না, এটা হচ্ছে আপনার মূল প্রিন্সিপাল শেয়ার মার্কেটে। আরেকটা হচ্ছে প্রাইস লেভেল। এখন EPS অনুযায়ী কি প্রাইসটা থাকা উচিত, তার অ্যানাদার ওই সেক্টরের বাকিরা কোন জায়গাটায় আছে, তার পেইড আপ ক্যাপিটাল কেমন কনসিডার করলে, পেইড আপ যদি একটু ছোট হয় আমরা একটু কনসিডার করি প্রাইসটা। ধরেন একটু ছোট পেইড আপ 20 টাকা আছে আর একটু বড় পেইড আপ 18 আছে, এটা আমরা ওইভাবে মেজার করি। সো এগুলো আপনারা বিচার করে ব্যবসা করতে গেলে এখন বোধহয় বড় ক্ষতি হওয়ার চান্স কম, আপাতত বাজার যে প্যাটার্নে চলতেছে। তো এই গেল আপনার মার্কেট সিনারি। একটু আসি আপনাদের দিকে।
ক্লাসে যারা আসবেন ভেরি ইন্টারেস্টিং একটা ক্লাস হবে। মার্কেটের রিয়েলিটি যেটা, আসলে মার্কেট যে কি, আমি Stock Market এ আমি যখন বিনিয়োগকারীদের সাথে কথা বলি আমি কিন্তু একটা জিনিস টের পাই, সেটা হচ্ছে বিনিয়োগকারীরা মার্কেট অরিজিনালি আসলে কিভাবে একটা মার্কেটে আমার গ্রোথটা কিভাবে হবে। আরেকটা হচ্ছে Trading দিয়ে তো আপনি একটা ফান্ড বানাবেন, সো মার্কেটের রিয়েলিটি যদি আপনি না জানেন, আমি কোন কিসের সাথে ফাইট করতেছি, আমি কোন জায়গাটায় আছি, ওই জিনিসগুলো আমি দেখাবো আপনাদেরকে। তাহলে হবে কি, আপনি মার্কেটে যখন একটা জিনিসের গভীরতা সম্পর্কে জানবেন তখন আপনি কিভাবে পা ফালাইতে হবে, সমুদ্রে নামলে আমার কি করতে হবে, সুইমিং পুলে কি করতে হবে, এগুলো তো আমরা জানি। সো এই জায়গাটায় আপনার ফাইন্যান্সিয়াল গ্রাউন্ডে এই ব্যাপারগুলি থাকে। ওই জায়গাগুলি যখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমার কিভাবে রোলটা প্লে উচিত, ইনশাল্লাহ ধরেন আগের চেয়ে বেটার করার সম্ভাবনা থাকবে। যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এনামুল হক ভাই প্রশ্ন করছে এমএল ডাইং কেনা হচ্ছে 11 টাকায়। আচ্ছা, এমএল ডাইং, আচ্ছা আপনি যেহেতু প্রশ্নটা করছেন আমি একটু এমএল ডাইংটা দেখি কাইন্ডলি। আপনারা টেক্সটাইল সেক্টর এমএল ডাইং এর কন্ডিশনটা দেখি, তার ইনকামের কি অবস্থা। অনেক সময় শেয়ার দেখা হয় না তো সব সময়, দেখা থাকলে আমি সাথে সাথেই উত্তর দিয়ে দিই। প্রাইস তো 8 টাকা, ভালো প্রাইস। ইনকাম 2 পয়সা, আসলে পজিটিভ আছে, নেগেটিভ তো আর হয়নি। Divident এমএল ডাইং এর মনে হয় খুবই পুয়ার ছিল। গ্রাফ পজিশন যদি দেখি, আগে এইরকমই ডাউন হয়েছিল। আপনি যদি দেখেন 2 ইয়ার্স এর গ্রাফ, যে প্রশ্ন করছেন এনামুল ভাই, আপনি যদি দেখেন ঠিক আগে যেই বটম থেকে উঠছে এবার সিমিলার সেম। আবার যদি দেখেন টেক্সটাইল সেক্টরেও একটা ডিমান্ড ক্রিয়েট হচ্ছে, সো ইনকাম তো পজিটিভ আছে, প্রাইস অনেক কম, তো মনে হয় না খুব একটা প্রবলেম হবে। প্রাইস যদি এই ইনকাম যদি নেগেটিভ থাকতো তাহলে প্রবলেম হইতো। অনেক সময় এই 2 পয়সা থাকলেও একটু পজিটিভ আছে। সো এইখানে আপনার সুইচ করার কিছু নাই, একটু ওয়েট করতে হবে। আলমগীর ভাই প্রশ্ন করছে জেনেক্সিল বাই করা যায় কিনা। জেনেক্সিলের ইনকাম অনুযায়ী বাই করা যায়, এখন পিছনে কিছু কাহিনী থাকতে পারে, ওই ইতিহাসটাই প্রবলেম। আদারওয়াইজ জেনেক্সিল তো খুবই ভালো প্রাইস, 2 টাকা ইনকাম আছে, Divident মনে হয় আসে নাই জেনেক্সিলের, তো আমি মনে হয় জেনেক্সিলের কি Divident আসছে মনে হয় না।
Thank you. একজন বলতেছে অপেক্ষায় ছিল, thank you. আমিও চেষ্টা করি, আমিও কিন্তু ধরেন আপনাদের জন্য অনেক সময় আমার যদি এই দুই দিন যদি কিছু একটা থাকে, মিটিং থাকুক, দাওয়াত থাকুক, আমি কিন্তু বাদ দিয়ে চলে আসি। টাইমটা মেনটেন করার চেষ্টা করি, কারণ যেদিন থেকে শুরু করছে আমি কিন্তু মিস করতে চাচ্ছি না। নেটওয়ার্ক কিছুদিন প্রবলেম করছে, তারপরেও আমি মিস করতে চাই নাই। বেস্ট হোল্ডিং এর আচ্ছা ফাতেমা আপু, বেস্ট হোল্ডিং তার ডিভিডেন্ড আসলে তারপর বোঝা যাবে। ডিভিডেন্ডটা বাকি আছে মনে হয়, ডিভিডেন্ড বাকি, ফার্স্ট কোয়ার্টার বাকি, এটা না আসলে কমেন্ট করা যাচ্ছে না। Thank you Ziaul Haque ভাই। মিডল্যান্ড ব্যাংকের লাস্ট কোয়ার্টারটা ভালো আসছে। সাপোর্ট জোন বলতে আপনি দেখবেন কে প্রশ্ন করছে, করিম ভাই। আপনার করিম ভাই আপনি দেখবেন যে সে কোন জায়গা থেকে বাউন্সটা, মাল্টিপল বাউন্স, সাপোর্ট মানে মাল্টিপল বাউন্স, খুব সিম্পল একটা হিসাব। আপনি দেখেন 16-17 কোন জায়গাটায় তার মাল্টিপল বাউন্স করে ব্যাক করছে, ওই জায়গাটাই হচ্ছে সাপোর্ট জোন। আর আমরা মার্কেট ডাউনে আমরা এক্সট্রিম সাপোর্ট জোনটা লোয়েস্ট বটমের দিকে খোঁজার চেষ্টা করি। সো আরেকটা হচ্ছে তার ফান্ডামেন্টাল, ধরেন তার ইনকাম লেভেল কি, তার ডিভিডেন্ড কি আসতে পারে সামনে, যে ব্যাংক যে ডিসেম্বর ক্লোজিং সে যে আপনার কি ধরনের ডিভিডেন্ড আসতে পারে, আগে কি ছিল, এগুলো কম্পেয়ার করি। কম্পেয়ার করলে আপনি প্রাইসটা, একটা জিনিস মিডল্যান্ড ব্যাংক তো 35 টাকাও গেছিল, ওই হিসাবে প্রাইসটা ভালো। তারপরেও আপনার যেহেতু ডিভিডেন্ডের জন্য প্লে হয় একটা, আরেকটা হচ্ছে আপনার ডিমান্ড সাপ্লাই প্রাইস বাড়তে পারে। সো শুধু ডিমান্ড সাপ্লাই প্রাইস বাড়ার ক্ষেত্রে আপনারা যাবেন না। তফসিলের কথা আরেকজন জিজ্ঞেস করছিল, হ্যাঁ ভালো হবে, তফসিল ঘোষণা হইলে তো ভালো হবে। আচ্ছা, যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য আসলে কি, তাদের জন্য তো আমি আসি, আমি অনলাইনে আসতেছি, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে আপনার আরেকটা কাজ করতে পারি, আমি যে ক্লাসটা নিব ওইটার একটা ডেসক্রাইব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইউটিউবে। তারপরে যেহেতু আমি শুক্রবারে ক্লাস নিব, শনিবারে আমার লাইভ থাকবে, সো ওই লাইভটাতে আপনাদের জন্য আমি হয়তো ওই ক্লাসের কিছু ডেসক্রিপশন দিয়ে দিব যে আমি কি কি তাদেরকে বলার চেষ্টা করছি।
আচ্ছা আব্দুল জব্বার ভাই, আপনি যেহেতু ক্লাস করতে চান, আমার দেখেন ওই পোস্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি নক করবেন। আমি যারা সিরিয়ালি আপনার পাবে তারাই আসতে পারবে। আসলে আরেকটা জিনিস, যারা কাইন্ডলি আপনারা আপনাদের পরিচয় এবং অ্যাড্রেসটা দিয়ে আপনারা কে কোথায় থাকেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়া। বিচ হ্যাচারি বলতে পারবো না কি অবস্থা। নাসির আহমেদ ভাই, মার্কেট তো দেখাই যাচ্ছে, পজিশন ওয়াইজ ভালো হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আচ্ছা, ফয়সাল ভাই প্রশ্ন করছে EIL Asia insurance, prime insurance এখন কেনা যায় কিনা? অবশ্যই কেনা যায়, প্রাইস লেভেল ভালো, তিনোটারই প্রাইস লেভেল ভালো। City, Mercantile Bank, Trust Bank, হ্যাঁ যার যার পজিশন অনুযায়ী তিনোটাই ভালো আছে। বিএনআইসিএল ইন্স্যুরেন্সের হ্যাঁ ইনকাম খুবই ভালো, প্রাইস 44 হয়তো একটু বেশি হয়ে গেছে, 41-42-এ কিনলে বেশি ভালো হতো। তারপরেও সেক্টর যেহেতু পজিটিভ হওয়ার চান্স বেশি, একটু প্রাইস কনসিডার করা যায়। Divident তো অনেক দূরে, এই টাইমে ডস দিলে যেটা হয় ইন্স্যুরেন্সে কিন্তু নিচে কিনে আপনি আবার বেনিফিট করতে পারবেন। ফ্যাকডিল 15 টাকা 80 পয়সায় কেনা ফয়সাল ভাই, স্টপ লস নিব কিনা? ইনকাম অনুযায়ী স্টপ লস হয়, প্রাইস লেভেল অনুযায়ী। যে 15 টাকায় গেল এখানে স্টপ লস হইতো, এখন আমি জানি না আজকে কি অবস্থা।
ক্যাপিটেক 60 টাকা 40 পয়সা কিনা, 60 টাকা 40 পয়সা তো আছে, আজকে তো 60 পর্যন্ত গেল। ক্যাপিটেক তো 60 টাকায় আছে, 60 টাকা 60 পয়সায়। ইন্ট্রাকো 33-এ কেনা, অনেক হাই প্রাইসে কেনা। ইন্ট্রাকো ইনকাম টিনকাম দেখা নেই কি অবস্থা। লিব্রা ইনফিউশন বড় শেয়ার নিয়ে আসলে আজকে আর কথা বলবো না। সমরিতা হসপিটাল অনেকেরই এই প্রাইসে কেনা 79 টাকায়, এখন জানি না কি অবস্থায় আছে। সোনারগাঁ টেক্সটাইল তো ইনকাম ভালো না, বাট অল্প ইনকাম আছে মনে হয়, মুভমেন্ট করতেছে। সোনারগাঁ টেক্সটাইল বড় বড় মুভমেন্ট করে। শুধু ডিমান্ড সাপ্লাই আসলে আপনার এটা উইন এন্ড লসের ব্যাপার। হ্যাঁ, আপনার ফান্ডামেন্টাল গ্রাউন্ড যখন থাকে না, ডিমান্ড সাপ্লাই, যেমন আফতাব অটো দেখবেন ডিমান্ড সাপ্লাই, এইখানে আপনার উইন এন্ড গেইন আসলে অনেকটা লাকের উপর ডিপেন্ড করে। লাকের উপর ডিপেন্ড করে বিজনেস করাটা খুব কঠিন শেয়ার মার্কেটে। এনামুল হক ভাই, আমরা নেটওয়ার্কের ভবিষ্যৎ তো ভালোই ছিল যদি তার ক্যাশ কোনো নিউজই নাই, একটা নিউজ তো তার আসতে হবে। একটা যেমন ফরচুনও তো ঝুলে ছিল, ফরচুন তো যাক কম ডিভিডেন্ড 0.5% Divident হইলেও দিছে। তো আমরা নেটওয়ার্কের ক্যাশ ডিসবার্সমেন্ট একই জিনিস, ওদের ডিসবার্সমেন্টটা হচ্ছে না, সামনেও কিছু আসতেছে না। হ্যাঁ, সিটি ব্যাংকের EPS তো এটা সবাই সবাই দেখছে 2 টাকা 77 পয়সা, বাড়ে না কেন? এটা তো ইন্স্যুরেন্স না, এটা তো ইয়া না, বাড়বে, ধীরে ধীরে বাড়বে। ব্যাংক ব্যাংকের মতো বাড়বে, ব্যাংকের টেক্সটাইলের মতো ইঞ্জিনিয়ারিং সেক্টরের মতো আশা করলে হবে না। ধরেন এই ইনকামটা যদি আসতো ইঞ্জিনিয়ারিং কোনো সেক্টরে, সেটা তো বারুদের মতো বাড়তো। এই জায়গাগুলো আপনারা মিস করেন। সিটি ব্যাংকও বাড়বে, তার ডিভিডেন্ড টাইম আসবে, মিটিং আসবে, দেখবেন সিটি ব্যাংকও ভালো করতেছে, কিন্তু ব্যাংক ইন্স্যুরেন্সের মতো বাড়বে না। এই জায়গাগুলো দেখাবো, এই যে ক্লাসে আপনারা যারা আসবে তাদেরকে এগুলি দেখাবো যে আসলে কি কি কারণে কিভাবে কি হয়।
রবি তো আপ ট্রেন্ডে যাচ্ছেই, রবি আপ ট্রেন্ডে যাচ্ছে। ন্যাশনাল হাউজিং কেনা যায় 24 থেকে 24.50-এর মধ্যে কেনা যায়। নাইকে পেরো মনে হয় ইনকাম অনেক খারাপ, যার কারণে প্রাইস অনেক কম। মালিকের তো আসছে ফার্স্ট কোয়ার্টার তো ভালোই আসছে, 1 টাকা 91 পয়সা বা 92 পয়সা মেবি। কিন্তু মালিক ওই যে আপনার ডিভিডেন্ড পলিসিতে পুয়ার অবস্থা, 60 টাকা ইনকাম করে 1 টাকা দেওয়া, সে যদি 60 টাকা ইনকাম করে 3.5 টাকা দিত, 35% ক্যাশ, তাহলে তো আজকে প্রাইস থাকতো 60-70 টাকা। সো শুধু ইনকাম হইলে তো হবে না, ডিভিডেন্ড পলিসি থাকতে হবে। এই যে আপনার এই যে কনফিডেন্স সিমেন্ট 10 টাকা ইনকাম করে যদি 5% ক্যাশ 5% স্টক দেয় তাহলে তো হবে না। 10 টাকা ইনকাম করে যদি 100% ইনকাম, সে যদি আপনার কি বলে 5 টাকাও দিত 50% ক্যাশ, তাহলে তো প্রাইস বাড়তো। হ্যাঁ অবশ্যই ক্লাস যারা করতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইটা মেসেজ করতে হবে। যারা মেসেজ করবে আমি তাদেরকে ইনভাইট করব। ওইখানে আপনারা যারা কমেন্ট করছেন ঠিক আছে, যারা পোস্টে কমেন্ট করছেন, কিন্তু যারা কমেন্ট করছেন আমি চাই তারা যাতে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তাহলে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে ওই জায়গায় আমি আপনাদেরকে ইনভাইট করবো। কারণ আমাকে যদি মেসেজ না করেন আমি ইনভাইটটা করবো কোথায়, কারণ এই পোস্টে গিয়ে কিন্তু আমি ইনভাইট করতে পারবো না। সো আপনারা যারা ক্লাসে অ্যাটেন্ড করতে চান আপনারা মেসেজ করে রাখেন, আমি আপনাদেরকে রেসপন্স করব। না ক্লাস ভিডিও অনেকে চাচ্ছে, ভিডিও মনে হয় সম্ভব হবে না, কারণ আমি লাস্ট ফ্রাইডেতেও একটা ক্লাস নিছিলাম, সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্টের উপর। সো ওইখানে Stock Market ছোট্ট একটা পার্ট ছিল, কিন্তু পুরোটা ওইখানেও ডিমান্ড ছিল ভিডিও করার, কিন্তু এত আপনার ক্লাস, এত বড় ক্লাস ভিডিও করার মতো সেট আপটা আর কি ওই অফিসে নাই। এটা আপনার নর্মালি মোবাইল দিয়ে ভিডিও করলে ভালো হবে না। জিপিএস ইস্পাতের আমার যেটা মনে হচ্ছে, জিপিএস ইস্পাত নিয়ে যে প্রশ্ন করছেন, ভালো হইতে হলে ডিভিডেন্ড যাই আসুক ফার্স্ট কোয়ার্টার ভালো হইতে হবে।
আচ্ছা, প্রশ্ন অনেক আসতেছে, তারপরেও আজকে আমি লাইভটা লম্বা করব না। যেটা শুরুতে বলার চেষ্টা করছি, মার্কেট আমি যদি ইন্ডেক্সটা বলি, ইন্ডেক্সটার পজিশন খুবই সুন্দর, যেহেতু টার্নওভার বাড়ছে। আজকে আরেকটা জিনিস দেখা গেছে, মার্কেট যখন প্রেশার দেয় তখন বায়ার আপনার শক্তিশালী ছিল, যার কারণে কিন্তু বড় ডাউন হইতে পারে নাই। সো এরকম যেহেতু অবস্থা, সকালে যদি আপনার আগামীকাল যদি সকালে হালকা মাইনাস দিয়ে স্টার্ট করে বাজারের জন্য ভালো, তাহলে আবার মার্কেট ব্যাক করে বড় পজিটিভ হইতে পারে। আর এমনিতে গ্রাফ পজিশন বলতেছে নেগেটিভ হওয়ার খুব একটা সম্ভাবনা নাই, যদি না কোনো নেগেটিভ নিউজ না আসে। সো আমার যেটা মনে হয় টার্নওভারও বাড়তেছে, ধীরে ধীরে বিনিয়োগকারীর কনফিডেন্স বাড়তেছে, কারণ অনেক বড় ডাউনের কারণে আমাদের কনফিডেন্সটাও লেস হয়ে গেছিল। সবকিছুই আস্তে আস্তে যেহেতু ব্যাক করতেছে, ইনশাল্লাহ সামনে আমাদের ভালো দিন আসবে। আরেকটা হচ্ছে লাস্ট কথা বলে শেষ করি, আপনারা যারা আমার ক্লাসে অ্যাটেন্ড করতে চান অবশ্যই আপনি আপনার অ্যাড্রেস, নাম, ঠিকানা দিয়ে আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করেন। আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে কনফার্ম করে দিব কে কে আমার ক্লাসে আপনারা আসতেছেন। আর অবশ্যই আপনার একেবারে মানে যেই টাইমটা দেওয়া হবে ক্লাসের তার 10 মিনিট আগে আপনাদের উপস্থিত থাকতে হবে, তাহলে শুরু থেকে ক্লাসটা পাবেন। কারণ শুরু থেকে যদি ক্লাসটা না পান তাহলে কিন্তু আপনারাই মিস করবেন। আমি কিন্তু ক্লাসটা দেরি করব না, যে 4টা টাইম দেওয়া হয়েছে 4টায় স্টার্ট করব। ঠিক আছে, তাহলে আশা করি আপনারা ভালো বিজনেস করেন। শনিবারে আবার দেখা হবে আপনাদের সাথে, আর ক্লাসে যারা আসবেন তাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।